কি আশা করতেছেন?
আমাকে ফার্স্ট হইব গালিয়া করে
আসবো। আচ্ছা, নাম কি নৌকাটার নাম বলেন?
নাম তো সোনার তরি।
সোনাতরী। এটা হচ্ছে বাইসের নৌকা, তো কাছ থেকে দেখছি আজকে। কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই প্রথম রাউন্ডে টানটি হবে। নদীর কিন্তু সিরিয়াল আছে। উনি হচ্ছে এখন হচ্ছে দুইটি নৌকা একসাথে করা হবে, তারপর হচ্ছে সেই টান দেওয়া হবে। ঢেউ দেখেন নৌকা, মানে কি পরিমাণ মানে ঢেউ উঠছে, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসলে কিন্তু সবাই ভিজতে হবে। কয়েকশো মানুষ আছে এই বোটে, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, আকাশের অবস্থা খুবই ভয়াবহ। একটা মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু মানে ইঞ্জিন চালিত বোট নিয়েও ওই নৌকাগুলো ধরতে পারছি না। ওই দেখতে পাচ্ছেন ওইদিকে আমাদের সেই বাইচের নৌকা দুটো চলে গেছে, কিন্তু আমরা ইঞ্জিন চালিত নৌকা তারপর পারছি না। কারণ হচ্ছে আমাদের এই বোটে যে মানে এত পরিমাণ মানুষ উঠছে, হঠাৎ করে হচ্ছে পিছন দিকে মানে পিছন থেকে মানুষগুলো সামনে চলে আসছে, ওই আইলে পানি পায় নাই, যে কারণে নৌকাটা ঘুরে গেছিলো, তো অল্পের জন্য ডুবে যায় নাই। এর জন্য আমরা পিছনে পড়ছি। যে পরবর্তীতে আসসালামু আলাইকুম
নৌকা বাজ হইতেছে কালীগঞ্জ। ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কেমন আছেন?
ভালো ভালো।
আপনি এখানে কি নৌকার সাথে আসছেন?
না, নৌকা আমাকে পাশের দেশে তো গ্রামে।
পাড়া প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি আশা করতেছেন?
আমাকে ফার্স্ট হইব গালিয়া করে
আসবো। আচ্ছা, নাম কি নৌকাটার নাম বলেন?
নাম তো সোনার তরি।
সোনাতরী। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এই নৌকা দেখা, নৌকা বাইচ যে হয় এটা দেখার অভিজ্ঞতা কত বছর থেকে?
আমার মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ বছর দেখি।
মানে এত বছর যাবত নৌকা বাইচ দেখেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, শুনতে পারলেন আসলে কি পরিমাণ রসিক মানুষ হইলে নৌকা বাইচ আসে।
আচ্ছা,
আমি ভয় পাইতেছি, কিন্তু কাকা তো ভয় পায় না।
ওই এটা বান্ধে দে,
অগণিত দর্শক কিন্তু।
আইলে ছুটে গেছে মনে হয়।
এটা হচ্ছে বলধারার ঐতিহ্য যে বাইসের নৌকাটি, এই নৌকাটি এখানে। তো এই বোট থেকে কিন্তু এটা ছাড়া হবে, আমরা যে বোটে আছি এটা থেকে ছাড়া হবে দুইটা নৌকা। বলধারার ঐতিহ্য। তো কাছ থেকে আজকে নৌকা, বাইসের নৌকাগুলো দেখছি, খুব ভালো লাগছে। এটা হচ্ছে মাথাটা হচ্ছে কাঠের, আর ওইটার হচ্ছে মাথা স্টিলের করা, খুবই সুন্দর। মাঝি ভাইরা যে আছেন তারা হচ্ছেন পেছনে, তারা হচ্ছে জার্সি পরিহিত। এই নৌকাটা হচ্ছে বলধারার ঐতিহ্য। ভাই আপনার কি মেন মাঝি আছেন? মেন মাঝি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাঝি মাঝি, আরে মিয়া, এই তো মেন মাঝি মিয়া।
বলধারার ঐতিহ্য কিছুই বুঝি নাই, কারণ পিছনে হচ্ছে ইঞ্জিন ফুল স্পিডে চলছে, কারণ আমরা এখনো উজানের দিকে যাচ্ছি। নৌকা দেখেন, বাইসের নৌকা কাছ থেকে দেখেন, যারা বাইসের নৌকা দেখেন নাই মানে কাছ থেকে, এইখানে হচ্ছে বাইসের নৌকা। এই যে এটা হচ্ছে সিস্টেম, দেখেন কি সিস্টেম। প্রতিনিয়ত পানি উঠে, প্রতিনিয়ত দুইজন লোক থাকে সেচার জন্য বা একজন লোক থাকে সেচার জন্য। আর নৌকার যে বইটাটা, বইটা দেখেন কেমন চেকন, মানে এই বইটা যদি যে কোনো ভাবে ভেঙে যায় মানে নৌকাটার কি অবস্থা হবে। আমি সত্যিকার অর্থে এটা জানতাম না যে এই বাইসের নৌকাগুলো এত চিকন হয়, বা যে কোনো নামে ডুবে যাবে। দেখেন মানে যে যেদিকে একটু বেশি মানুষ হচ্ছে সেদিকে কিন্তু কাজ হয়ে যাচ্ছে।